আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ওষুধটি হচ্ছে Indomet। এটি হচ্ছে 25 mg একটি ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের খুবই সুনামধন্য একটি ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড কোম্পানিটি। Indomet এই ক্যাপসুলটি কী কী কাজ করে থাকে, কীভাবে সেবন করতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সে সম্পর্কে নিয়ে আজকের আলোচনা করব। তো ওষুধটির যেসব কাজ করে থাকে সেগুলো হচ্ছে শারীরিকভাবে বিভিন্ন ধরনের ব্যথা নিরাময়ে মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, কোমরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মোচড় লাগা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, টান পড়া ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশে বাত ব্যথাতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। সাধারণত এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। আর এই ওষুধটি সেবন বিধির কথা যদি বলা হয় থাকে তাহলে দেখা যায় যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ক্যাপসুল প্রতিদিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর প্রতিটা ওষুধের মতোই কিন্তু এই ওষুধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেগুলো হচ্ছে বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, তারপরে হচ্ছে আপনার শ্বাসকষ্ট হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, গ্যাস্ট্রিক আলসার হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মূত্রতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। এগুলো হচ্ছে সাধারণত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল রোগীদের যকৃৎ, হৃৎপিণ্ড ও মূত্রতন্ত্রের সমস্যা আছে, যাদের পেপটিক আলসার রয়েছে, তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই কিন্তু সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালী অবস্থায় রয়েছেন তারা যদি এই ওষুধটি সেবন করার খুবই প্রয়োজন তাদের পড়ে যায় তাহলে একজন বিশেষজ্ঞ, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে কিন্তু একটু খোঁজখবর নিলে কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 1 টাকা করে। আর এক পাতায় যেহেতু 10 পিস ক্যাপসুল থাকে সেহেতু এক পাতা ক্যাপসুলের দাম মাত্র 10 টাকা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং পাশাপাশি অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।